আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি এক আনা তিন রতি থেকে খুবই সুন্দর সুন্দর কিছু লং লং ফিঙ্গার রিংসের কালেকশন নিয়ে। আর এই সুন্দর কালেকশনসগুলো আমরা পেয়ে যাবো আশামনি জুয়েলার্সে।
জাহিদ ভাই,
তো এই যে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওজন আছে হলো আপনার এখন তিন আনা।
তিন আনা। ওকে, খুবই সুন্দর তিন আনা, প্রাইস পড়ছে।
এটা আছে তিন আনা টোয়েন্টি ওয়ান ক্যারেট, দাম আসতেছে হলো আপনার আঠারো হাজার চারশো টাকা।
এটা দেখেন, এটা কিন্তু চমৎকার, এটার ওয়েট হচ্ছে
আর এটা আছে তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট, তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট, এটা বাইশ হাজার তিনশো টাকা।
অনেক কম ওজন কিন্তু এগুলো প্রত্যেকটা লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। বাইশ হাজার তিনশো টাকা, খুবই সুন্দর।
আবার এটা দেখেন, এটা আছে আপনার দুই আনা দেড় রতি, দুই আনা দেড় রতি, আর এটার দাম আসতেছে হলো চোদ্দ হাজার টাকা।
দুই আনা দেড় রতি আছে, খুবই সুন্দর, চোদ্দ হাজার টাকা। ওকে,
আবার এটা দেখেন, এটা আছে মাত্র এক আনা তিন রতি,
এটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি,
এক আনা তিন রতি, এটার দাম আসতেছে হলো নয় হাজার সাতশো টাকা।
নয় হাজার সাতশো টাকা। ওকে, অনেক সুন্দর।
আবার এটা দেখেন, এটাও কমের মধ্যে আছে, এটা আসলে আপনার এক আনা চার রতি, এক আনা চার রতি, দাম আসতেছে হলো দশ হাজার চারশো টাকা।
এক আনা চার রতি, দশ হাজার চারশো টাকা।
এটা দেখেন, এটা আছে দুই আনা এক রতি,
দুই আনা এক রতি,
দুই আনা এক রতি, আর এটার দাম আসতেছে তেরো হাজার চারশো টাকা।
তেরো হাজার চারশো।
আবার এটা দেখেন, এটা এটাও দুই আনা এক রতি,
দুই আনা এক রতি প্রাইস পড়ছে।
দুই আনা এক রতি, প্রাইস আসতেছে এটাও তেরো হাজার চারশো টাকা।
আচ্ছা,
আবার এটা দেখেন, এটা আছে, এটা আছে এক আনা সাড়ে চার রতি, এক আনা সাড়ে চার রতি, দাম আসতেছে দশ হাজার নয়শো টাকা।
এটার ওয়েটটা হতো এক আনা সাড়ে চার রতি, দশ হাজার নয়শো।
আবার এটা দেখেন, এটা আছে দুই আনা থেকে পাঁচ পয়েন্ট কম,
দুই আনা থেকে পাঁচ পয়েন্ট কম,
এটার দাম আসতেছে হলো গিয়ে আপনার বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো।
এটা দেখেন, এটা আছে এক আনা চার রতি,
এটা এক আনা চার রতি।
এক আনা চার রতি, দাম আসতেছে হলো দশ হাজার চারশো টাকা।
আচ্ছা,
আর এটা দেখেন, এটা আছে এক আনা পাঁচ রতি,
এক আনা পাঁচ রতি,
এক আনা পাঁচ রতি, আর এটার দাম আসতেছে বারো হাজার টাকা।
এটা অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের,
এটার ওজন আছে আপনার তিন আনা,
এই দেখেন, এটা কিন্তু রাজকন্যার ডিজাইন, একদম অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা ওজন আছে তিন আনা, আর এটার দাম আসতেছে হলো গিয়ে আপনার আঠারো হাজার তিনশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে আমাদের?
আর এটা ওজন আছে হলো গিয়ে আপনার পাঁচ আনা পাঁচ পয়েন্ট, পাঁচ আনা পাঁচ পয়েন্ট, আর এটার দাম আসতেছে হলো গিয়ে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা এত সুন্দর, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে আপনার তিন আনা সাড়ে তিন রতি, তিন আনা সাড়ে তিন রতি, আর এটার দাম আসতেছে একুশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা আছে চার আনা তিন পয়েন্ট, চার আনা তিন পয়েন্ট, দাম আসতেছে হলো গিয়া চব্বিশ হাজার সাতশো টাকা।
চার আনা তিন পয়েন্ট। ওকে, প্রাইস পড়ছে চব্বিশ হাজার সাতশো টাকা। ওকে,
তারপরে এইটা দেখেন, এটা এটা আছে তিন আনা দুই রতি,
এটার ওয়েটটা কত আছে? তিন আনা দুই রতি, প্রাইস পড়ছে
তিন আনা দুই রতি, দাম আসতেছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। তো এখানে কিন্তু আমরা অনেক রকমের যে রিং দেখলাম, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের, এটা আড়াই আনা।
তারপরে এটা দেখি, এই আংটিটা, এটা আছে মাত্র আড়াই আনা, এটা আড়াই আনা আছে, আর এটার দাম আসতেছে পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তো অনেক সুন্দর সুন্দর এখানে আরো ফিঙ্গার রিং আছে, তারপরে এখানে আরো অনেক রকমের কালেকশন আছে। আপনারা সরাসরি আশামণিতে আসলে অনেক রকমের কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে আশামনি জুয়েলার্স, দোকান নম্বর ছয়চল্লিশ, প্লট নম্বর তেতাল্লিশ, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, উত্তর মডেল টাউন, ঢাকা বারোশো তিরিশ। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ঘরে বসে।